নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে Insurance Jagat অ্যান্ড টিম। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব কেন্দ্রীয় সরকারের একটি গ্যারেন্টেড পেনশন স্কীম নিয়ে, যেখানে প্রতি মাসে মাত্র 210 টাকা জমা করলে প্রতি মাসে পাওয়া যাবে 5000 টাকা গ্যারেন্টেড পেনশন এবং আপনার পরে আপনার স্ত্রী ওই একই পরিমাণের পেনশন পাবে সারা জীবন ধরে। শুধু এটিই নয়, তার মৃত্যুর পর তার নমিনি পাবে 8,50,000 টাকা। আর কেন্দ্রীয় সরকারের এই পেনশন স্কিমটি হলো অটল পেনশন স্কীম। বন্ধুরা, 2015-16-র বাজেটে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী এই পেনশন স্কিমটির কথা ঘোষণা করে এবং ঘোষণা অনুযায়ী 2015 সালের 1 জুন স্কিমটি লঞ্চ করে ভারত সরকার। আজকের ভিডিওতে অটল পেনশন স্কিমের বিস্তারিত আলোচনা করব সহজ এবং সরল ভাষায়। যেমন এই পেনশন স্কিমটি কারা নিতে পারবে, এই পেনশন স্কিমটির উদ্দেশ্য কী, প্রি ম্যাচিওর ক্লোজার করা যাবে কিনা, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে দেখে নিব এই স্কিমে অ্যাকাউন্ট কারা খুলতে পারবে। তো শুধুমাত্র ভারতীয় নাগরিকরাই অটল পেনশন স্কিমে অ্যাকাউন্ট খুলতে পারবে। অ্যাকাউন্ট খোলার জন্য মিনিমাম বয়স হতে হবে 18 বছর এবং ম্যাক্সিমাম বয়স হতে হবে 40 বছর। যে ব্যাংকে আপনি অটল পেনশন স্কিমে ইনভেস্ট করবেন সেই ব্যাংকে আপনার একটি সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে। তবে মনে রাখবেন, যারা ইনকাম ট্যাক্স পে করে তারা কিন্তু অটল পেনশন স্কিমে অ্যাকাউন্ট খুলতে পারবে না। এবার কথা বলবো যে এই অটল পেনশন স্কিমে অ্যাকাউন্ট কতগুলি খোলা যাবে। বন্ধুরা, অটল পেনশন স্কিমে একজন ব্যক্তি শুধুমাত্র একটি অ্যাকাউন্ট খুলতে পারবে। এবার এখানে দেখে নেব যারা ইপিএফ, এনপিএস, পিপিএফ এর মেম্বার তারা কি এপিএস মানে অটল পেনশনে অ্যাকাউন্ট খুলতে পারবে? তো এখানে উত্তর হলো হ্যাঁ, পারবে। কারণ অটল পেনশন স্কীম হলো একটি ইন্ডিপেন্ডেন্ট রিটায়ারমেন্ট এবং প্রভিডেন্ট স্কীম। সুতরাং যদি আপনার ইপিএফ, এনপিএস এবং পিপিএফ এর মতো রিটায়ারমেন্ট স্কীম থেকেও থাকে তবুও কিন্তু আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। এবার দেখে নেব অটল পেনশন যোজনা থেকে পেনশন কত টাকা পাওয়া যাবে। বন্ধুরা, এই অটল পেনশন স্কিমে পেনশন নেওয়ার জন্য 5টি অপশন পাবেন। এই স্কিম থেকে আপনি প্রতি মাসে 1000 টাকা, প্রতি মাসে 2000 টাকা, প্রতি মাসে 3000 টাকা, প্রতি মাসে 4000 টাকা এবং প্রতি মাসে 5000 টাকা পর্যন্ত pension নিতে পারবেন। এবার চলুন দেখে নেব স্কিমটি নেওয়ার পর pension পরিবর্তন করা যাবে কিনা। মানে ধরে নিন আপনি প্রতি মাসে 4000 টাকা পেনশনের অপশনটি নিয়েছেন। এবার 2-1 বছর পর আপনি চাইছেন প্রতি মাসে 5000 টাকা pension নিতে। এই অবস্থায় pension অপশনটি পরিবর্তন করা যাবে কিনা? তো বন্ধুরা, এখানেও উত্তর হলো হ্যাঁ। যদি আপনি pension অপশনটি পরিবর্তন করতে চান তাহলে করতে পারবেন। তবে pension অপশনটি পরিবর্তনের সাথে সাথে আপনার মান্থলি কন্ট্রিবিউশনটিও কিন্তু পরিবর্তন হয়ে যাবে। বন্ধুরা, এই অটল পেনশন স্কিমটি রেগুলেট করে PFRDA, মানে Pension Fund Regulatory and Development Authority. এবার চলুন দেখে নেব আপনি যে প্রতি মাসে কন্ট্রিবিউট করবেন, আপনার সেই কন্ট্রিবিউট সরকার কোথায় ইনভেস্ট করবে। বন্ধুরা, সরকার আপনার কন্ট্রিবিউশনকে ইনভেস্ট করে থাকে গভর্নমেন্ট সিকিউরিটিসে 45% থেকে 50%, debt securities and term deposit of bank 35% থেকে 45%, equity and related instruments 5% থেকে 15%, মানি মার্কেট ইনস্ট্রুমেন্টে 0% থেকে 5% এবং অ্যাসেট ব্যাকড সিকিউরিটিসে 0% থেকে 5%। এবার কথা হলো pension কবে থেকে পাওয়া যাবে। বন্ধুরা, এই স্কিমে pension পাওয়া যাবে 60 বছর বয়স থেকে। এবার চলুন দেখে নেব প্রি ম্যাচিওর ক্লোজার করা যাবে কিনা। তো বন্ধুরা, এই স্কিমে যদি আপনি প্রি ম্যাচিওর করাতে চান তাহলে দুটি সিচুয়েশনে প্রি ম্যাচিওর করাতে পারবেন। এক হলো যদি এপিএস অ্যাকাউন্ট হোল্ডারের মৃত্যু হয়, দুই হলো আপনি এখান থেকে ভলান্টারি লিভ নিতে পারবেন। তবে যদি অ্যাকাউন্ট হোল্ডারের মৃত্যু 60 বছরের আগে হয়, সেই ক্ষেত্রে আপনি আরও দুটি অপশন পাবেন। এক হলো অ্যাকাউন্টটি বন্ধ করাতে পারবেন এবং দুই হলো অ্যাকাউন্টটি কন্টিনিউ করাতে পারবেন। যেমন ধরে নিন অ্যাকাউন্ট হোল্ডার 50 বছর বয়সে মারা গেলেন, সেই ক্ষেত্রে যদি আপনি চান তাহলে আরও 10 বছর অ্যাকাউন্টটি কন্টিনিউ করতে পারবেন। এরপর আপনি একই অ্যামাউন্টের pension পাবেন সারা জীবন। এবার চলুন দেখে নেব 1000, 2000, 3000, 4000 এবং 5000 টাকা pension নিতে কত টাকা ডিপোজিট করতে হবে।
এখানে ধরে নিলাম কোনো ব্যক্তির বয়স 20 বছর, তিনি এই pension প্ল্যানটি নিতে চান। যদি আপনি প্রতি মাসে 1000 টাকা pension নিতে চান, তাহলে আপনাকে প্রতি মাসে কন্ট্রিবিউট করতে হবে মাত্র 50 টাকা এবং pension পাওয়ার পর আপনার নমিনি এখান থেকে পাবে 1,70,000 টাকা। প্রতি মাসে 2000 টাকা pension নিতে গেলে আপনাকে প্রতি মাসে কন্ট্রিবিউট করতে হবে 100 টাকা, আর এই অপশনে নমিনি পাবে 3,40,000 টাকা। প্রতি মাসে 3000 টাকা pension নিতে আপনাকে মান্থলি ডিপোজিট করতে হবে 150 টাকা। এই অপশনে নমিনি পাবে 5,10,000 টাকা। প্রতি মাসে 4000 টাকা pension নিতে আপনাকে মান্থলি ডিপোজিট করতে হবে 198 টাকা, আর এই অপশনে নমিনি পাবে 6,80,000 টাকা। এবার যদি আপনি প্রতি মাসে 5000 টাকা pension নিতে চান, তাহলে আপনাকে মান্থলি কন্ট্রিবিউট করতে হবে 248 টাকা, আর এই অপশনে আপনার নমিনি পাবে 8,50,000 টাকা। বন্ধুরা, এখানে মান্থলি ডিপোজিট নির্ভর করবে আপনার বয়সের উপর। আপনার বয়স যত বেশি হবে ডিপোজিট অ্যামাউন্ট ততই বেশি হবে। আপনার বয়স কম হলে ডিপোজিট অ্যামাউন্টও কম হবে। তো বন্ধুরা, যদি আপনারা ভবিষ্যতে একটি গ্যারেন্টেড অ্যামাউন্টের pension নিতে চান, তাহলে এই অটল পেনশন স্কীমটি আপনার জন্য। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।